হ্যালো গাইস, আবারও চলে আসলাম ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে চারটি পদে পাঁচজন লোক নেওয়া হবে এবং এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে পেশ ইমাম পদে একজন লোক নেওয়া হবে 15,000 টাকা বেতনে, দ্বিতীয় শ্রেণীর কামলি ডিগ্রি আওয়ার হাদিস পাস। 2 নম্বরে মুয়াজ্জিন একজন নেওয়া হবে 10,000 টাকা বেতনে, দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমান কাওমি শিক্ষার যোগ্যতা থাকলেই এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বরে খাদেম দুইজন নেওয়া হবে, 7,500 টাকা বেতন ধরা হবে। 4 নম্বরে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, এসএসসি বা দাখিল পাশ হলেই এখানে বা অষ্টম শ্রেণী পাশ হলেও হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারেন। আর আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। এইরকম নিয়োগ সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল আইকনে টিপ দিন।